হ্যালো গাইস, এই কেন্দ্রে চুরি হইতাছে।
পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে বিএনপি নেতাকর্মীরা। সেক্ষেত্রে আবারও সংঘর্ষ শুরু হয়েছে এখানে।
আজ নির্বাচন 7 জানুয়ারি, এই নির্বাচনে কিন্তু প্রচুরভাবে ভোট চুরি হচ্ছে। সাংবাদিক ভাইরা যখন নির্বাচন কেন্দ্রে যখন যাচ্ছে তখন কিন্তু তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনিও কিন্তু বলছিল যে এবারে নির্বাচন সুস্থ হবে, এবার কোনোভাবেই ভোট চুরি করা হবে না। তবুও কেন এরা চুরি করতেছে? তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখি।
হ্যালো গাইস, সেটি কেন্দ্রে করেন, তাকে বলেন এই কেন্দ্রে চুরি হইতাছে, এই কেন্দ্রে বিপুল চুরি করতেছে। কেন করলো? এটা কেন করলো এটা? আমরা সংবাদ পাইছি, গোপন তথ্য পাইছি, গোপন তথ্য পাইয়া
দর্শক, সাংবাদিক ভাইরা কিন্তু হাতে নাতে কয়েকজনকে ধরেছে এবং সাংবাদিক ভাইদের কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না ভোট কেন্দ্রে। তারা কিন্তু পর্যবেক্ষণ করতে যাচ্ছে, কিন্তু তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
বিজিবির সাথে বিএনপির কর্মী সমর্থকদের সংঘর্ষ চলছে।
চট্টগ্রামে কিন্তু প্রচুর ভাবে মারামারি হচ্ছে, পুলিশ ও বিজিবির সঙ্গে কিন্তু বিএনপির প্রচুর ভাবে সংঘর্ষ হচ্ছে।
কিছুক্ষণ আগে কিন্তু সংঘর্ষ শুরু হয়েছে এবং আমরা জানি গতকাল রাত থেকে কিন্তু বিভিন্ন জায়গায় এই চাঁদগাঁও মৌলভী পুকুর এলাকায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং পুলিশের সাথে এখানে সংঘর্ষের ঘটনা ঘটছে এবং পুলিশ এবং যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছে আমরা দেখছি তারা স্লোগান দিচ্ছে এবং পুলিশকে লক্ষ্য করে বারবার ইট পাটকেল নিক্ষেপ করছে।
তো আপনারা স্ক্রিনে দেখুন যে সেখানে কেমন থমথমে অবস্থা বিরাজ করছে। তো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখি।
পুলিশ বারবার তাদেরকে নিবৃত হওয়ার চেষ্টা করলেও কিন্তু তারা লাঠি সোটা হাতে এখানে পুলিশের উপর আক্রমণ করছে, সেটা কিন্তু আমরা দেখছি। একদিকে দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন চলছে, অন্যদিকে আমরা দেখছি বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু পুলিশের সাথে এখানে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। গতকাল রাত থেকে কিন্তু এখানে আপনারা জানেন চাঁদগাঁও এলাকায় কিন্তু দুটি বাসে আগুন দেওয়া হয়েছে এবং একটি যে সিএনজি অটোরিকশা রয়েছে সেটিতে আগুন দেওয়া হয়েছিল এবং এরপরে কিন্তু আজকে বিএনপির পক্ষ থেকে মিছিল করা হচ্ছে, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, টায়ার জ্বালানো হয়েছে। সেক্ষেত্রে একটা ভীতিময় পরিস্থিতি তৈরি হয়েছে চট্টগ্রামের চাঁদগাঁও এলাকায়। আমরা দেখছি আবারও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে স্থানীয় যারা বিএনপি নেতাকর্মীরা। সেক্ষেত্রে আবারও সংঘর্ষ শুরু হয়েছে এখানে। কোনোভাবে যারা বিএনপি নেতাকর্মী যারা আছেন তাদেরকে কোনোভাবে কিন্তু নিবৃত করা সম্ভব হচ্ছে না। পুলিশের সাথে টিয়ার গ্যাস নিক্ষেপ চলছে এবং পুলিশও কিন্তু আমরা দেখছি তাদেরকে নিবৃত করার জন্য বারবার চেষ্টা চালাচ্ছে, কিন্তু কোনোভাবে আসলে তাদেরকে নিবৃত করা যাচ্ছে না। পুলিশ, বিজিবি, এছাড়া র্যাবের যারা সদস্যরা আছে সবাই কিন্তু এই মুহূর্তে চট্টগ্রামের যে চাঁদগাঁও এলাকা, সেই চাঁদগাঁও এলাকায় কিন্তু অবস্থান করছেন এবং সেক্ষেত্রে বলা যায় যে বিএনপির সাথে যারা বিএনপি যারা নেতা কর্মীরা রয়েছে তারা স্লোগান দিচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করছে এবং মৌলভী পুকুর পাড় একটি বিএনপি অধ্যুষিত এলাকা, আমরা জানি গতকাল রাতেও কিন্তু এখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে, দুটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, এছাড়া অটোরিকশায় কিন্তু আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং সেক্ষেত্রে যখনই এখানে সকাল ঠিক 8:30।
প্রিয় দর্শক, স্ক্রিনে ভিডিও দেখলেন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন চট্টগ্রাম সেগুলো নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবো। আজ নির্বাচন 7 জানুয়ারি, এই নির্বাচনে কিন্তু প্রচুর। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।